মন আকাশে বৃষ্টি আসে রৌদ্র মেঘের।
বাইরে একটা সময় ঘুরতে যাওয়ার জন্য কতই যে বাহানা করেছি, কত যে কান্না করেছি, কিন্তু যেতে পারিনি। মাত্র কয়টা টাকার জন্য নিজের শখ আহ্লাদগুলো কখনোই পূরণ করতে পারিনি। এই ছোট্ট জীবনে টাকার অভাবে কত যে কষ্ট করেছি, মাঝে মধ্যে এই সমস্ত কথা ভেবে চোখের অনেক বেশি পানি ফেলি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এবং আমার এই সুন্দর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ এই জায়গাটি এত বেশি সুন্দর, আপনারা তো যাবেনই, আর আপনাদের বন্ধুদেরকেও মেনশন দিবেন, তারা যেন আপনাদেরকে এই সুন্দর জায়গাটিতে নিয়ে যায়।
কারণ
এত সুন্দর একটা পরিবেশ, এখানে আসলে আপনাদের যদি মনটা খারাপ থাকে অবশ্যই মন ভালো হয়ে যাবে। কিন্তু নদী নালা হাওর বাওড় দেখতে কে না পছন্দ করে বলুন তো? আমার তো মনে হয় এমন কোনো মানুষ নেই যে ঘুরতে পছন্দ করে না আর নদী নালা হাওর বাওড়ে যেতে পছন্দ করে না। আমি আর বিথি চলে গিয়েছিলাম শীতকালে এই সুন্দর জায়গাটিতে কিন্তু ঘুরতে, এই যে এবং যে দেখি এই জায়গাটা এত বেশি সুন্দর এবং নিরিবিলি, কোনো লোকজন নাই, এত সুন্দর আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না।
আপনার
দূরে কিন্তু আমি কি দেখছিলাম জানেন? একটা মাছ দেখছিলাম। আর মাছ ধরা তো আমার এত বেশি নেশা, ছোটবেলায় আমার মায়ের পায়ে ধরে কান্না করতাম আমি মাছ ধরতে যাওয়ার জন্য। তারপরে দূরে গিয়ে দেখেন আমি মাছটা কিন্তু ধরেও ফেললাম, আর মাছটা নিয়ে আসার সময় টুস করে পড়ে যায় আমি পানির মধ্যে। আর তখনই বিপদটা হলো, অনেক বেশি পরিমাণে কাদা লেগে যায় পায়ে।
তো
আমি তো হাসছিলাম এবং এখনো হাসি পাচ্ছে। তারপরে ধুয়ে টুয়ে আবার সুন্দর করে এখানে বসে অনেক সুন্দর সুন্দর ভিডিও নিচ্ছিলাম।
আশেপাশের
আশেপাশের পরিবেশটা এত বেশি সুন্দর, বুকভরা বাওড়ের সাথেই কিন্তু এই সুন্দর রিসর্ট, মানে ছোট্ট একটা পার্ক উঠেছে। পার্কটি দেখতে এত বেশি সুন্দর, আশেপাশে এত এত শাকসবজির গাছ ছিল জানেন না। আমার তো খুবই লোভ হচ্ছিল যে শাক তুলে নিয়ে আসবো, সবজি তুলে নিয়ে আসবো, কিন্তু নিয়ে আসতে পারিনি জানেন, কারণ এখানে কোনো মালিক ছিল না। আর এইরকম শাকসবজি নষ্ট হতে দেখলে আমার না অনেক বেশি খারাপ লাগে, কারণ টাকার অভাবে কত মানুষ আছে শাকসবজি খেতে পারে না। আর এই সুন্দর জায়গাটিতে গেলে কিন্তু আপনারা অনেক খাবার ব্যবস্থাও আছে, অনেক কিছু খেতেও পারবেন। আর আপনাদের এখানে গেলে আসতেই মন চাবে না আমি। আর এই সুন্দর জায়গাটিতে গেলে আপনাদের কারোরই কিন্তু আসতে মন চাবে না। পাশে এত সুন্দর একটা ট্রলারে করে ঘোরার জায়গা আছে, এখানে উঠে তো আমরা জাস্ট ফিদা হয়ে যাচ্ছিলাম, কারণ জীবনে কখনো এরকম সুন্দর এক্সপেরিয়েন্স আমরা কখনোই করতে পারিনি। আর এই ট্রলারের পরে উঠে বুক ভরা বাওড়টা ঘুরে ঘুরে দেখলাম, আমাদের পাশ দিয়ে এত বড় বড় পাখি উড়ে যাচ্ছিল না, আর আমাদেরও সেটা দেখে উঠতে মনে চাচ্ছিল।
আমাদের
এই ট্রলারের মাথায় উঠে এই সুন্দর করে বসে বসে আমরা যে পিকচার উঠাচ্ছিলাম, ভিডিও করছিলাম, তার থেকে বেশি কিন্তু আমাদের ভালো লাগছিল।
বসে
এত সুন্দর বাতাস, সাথে এত সুন্দর ক্লিন পানি, আহারে! আপনারা পরিবার সহ কিন্তু ঘুরতে যাবেন, এতটা বেশি ভালো লাগবে আপনাদের এখানে আসলে। আমার ভিডিও দেখে যদি আপনারা আসবেন, আমাকে কিন্তু আপনারা যদি পছন্দ নাও করে থাকেন, এই ভিডিওটা দেখার পরে কিন্তু পছন্দ করবেন, কারণ এত সুন্দর একটা লোকেশন।